আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলেই বেশ ভালো আছো। তোমরা যারা HSC পরীক্ষার্থীরা রয়েছো তোমরা সকলেই জানো যে তোমাদের জন্য কিন্তু আমি প্রত্যেকটা সাবজেক্টের সাজেশন ভিডিও দিচ্ছি এবং এই সাজেশনগুলো এত বেশি ইফেক্টিভ, তোমরা যদি জাস্ট আমার সাজেশন অনুযায়ী পড়ো তাহলেও কিন্তু তোমরা 90%-এর আপ কমন পাবে। তো আজকে যেহেতু আমাদের বায়োলজি চিত্র সাজেশন, তোমাদের বায়োলজি সাজেশনটা কিন্তু আমি কমেন্ট বক্সে লিংক দিয়ে রাখবো, তোমরা চাইলে সেটা দেখে আসতে পারো। তো দেখো, বায়োলজির ক্ষেত্রে আমাদের চিত্র জিনিসটা অনেক বেশি ইম্পর্টেন্ট। চিত্র থেকে আমাদের কোশ্চেন হয়, চিত্র থেকে আমাদের এমসিকিউ হয় এবং তোমরা যদি গ ঘতে চিত্র অ্যান্সার করো তাহলে কিন্তু তোমরা অনেক বেশি মার্কস পাবে। মানে বায়োলজিতে তোমাদের মার্কস পাওয়ার মূল বিষয়টা হচ্ছে আমাদের চিত্র। সো চিত্র আমাদেরকে অবশ্যই জানতে হবে এবং আজকে আমি তোমাদেরকে যে সকল চিত্র বলবো এখান থেকে তোমাদের ইনশাল্লাহ কমন চলে আসবে। তো দেখো, প্রাণীবিজ্ঞান বা জুওলজি সাজেশন আগে দিই। এখানে হচ্ছে আমাদের প্রাণীর বিভিন্নতা ও শ্রেণীবিন্যাস প্রথম অধ্যায় থেকে আমাদের কোনো চিত্র আসে না, সো এই অধ্যায় থেকে তোমাদের চিত্র কোনো পড়তে হবে না। এরপর দেখো আমাদের দ্বিতীয় অধ্যায় হাইড্রা। হাইড্রা থেকে আমাদের নিডোসাইট, স্বাভাবিক এবং উন্মুক্ত অবস্থা, এই চিত্রটা মোস্ট ইম্পর্টেন্ট। এখান থেকে কোশ্চেন আসলে কিন্তু আমাদের এই চিত্রটা অবশ্যই আসবে। সো আমাদের উন্মুক্ত এবং স্বাভাবিক দুইটা নিডোসাইট কিন্তু আমাদের আঁকাতে জানতে হবে। এরপর হাইড্রার প্রস্থচ্ছেদ, এটা হচ্ছে আমাদের খুবই লেস ইম্পর্টেন্ট, অত বেশি গুরুত্ব না, জাস্ট একবার দেখে যেও যাতে আসলে পারো। এরপর দেখো লুপিং প্লাস সমারসল্টিং চলন, এটাও আমাদের কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আমাদের ঘতে কিন্তু বিভিন্ন চলন এসে পড়ে এবং এই চলনের ক্ষেত্রে তোমরা অবশ্যই চিত্র ইউজ করবে, তাহলে কিন্তু তোমাদের চারে চারই দিয়ে দিবে। এবং দেখো অনেক ক্ষেত্রে আমাদের চিত্র দিয়েও আমাদের বলতে পারে যে এটা হাইড্রার কোন চলন। এরপর দেখো আমাদের ঘাস ফড়িং, ফড়িং এর মুখোপাঙ্গ আমরা দেখব, যদিও এটা আমাদের লেস ইম্পর্টেন্ট। ওমাটিডিয়ামের লম্বচ্ছেদ একদম 100 স্টার টপিক, অবশ্যই আসবে এবং এটা তোমাকে অবশ্যই জানতে হবে। এরপর উজ্জ্বল এবং মৃদু আলোতে সৃষ্ট প্রতিবিম্ব, এই টপিকটাও তোমাকে দেখে যেতে হবে। রুই মাছ থেকে আমরা রুই মাছের হৃৎপিণ্ডের লম্বচ্ছেদ মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। রুই মাছ থেকে কোশ্চেন আসলে এটা আমাদের চলে আসতে পারে, সো এটা আমরা দেখব। এছাড়া আমাদের রুই মাছ থেকে আরো একটা ইম্পর্টেন্ট হচ্ছে পটকা, যেখান থেকে আমাদের কোশ্চেন হয়। এই দুইটাই কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, এই দুইটার ভিতর থেকে যে কোনো একটা আমাদের চলে আসবে যদি রুই মাছ থেকে কোশ্চেন হয়। এরপর দেখো অন্তর্বাহী ফুলকা ধমনী লেস ইম্পর্টেন্ট। পরিপাক ও শোষণ থেকে আসলে কোনো চিত্র আসে না, সো এই অধ্যায় থেকে আমাদের চিত্র না জানলেও হবে। রক্ত এবং রক্ত সঞ্চালনের একটাই ইম্পর্টেন্ট হৃৎপিণ্ড, হৃৎপিণ্ডের লম্বচ্ছেদ মোস্ট ইম্পর্টেন্ট। এই চিত্রটা তোমরা অবশ্যই শিখে যাবে, মানে আমাদের হৃৎপিণ্ড আঁকাটা শিখতে হবে।
এরপর হচ্ছে আমাদের শ্বসন ও শ্বাসক্রিয়া, এখান থেকে আমরা হামবার্গার শিফট এবং অ্যালভিওলাসের গঠন, এটা আমাদের খুবই ইম্পর্টেন্ট। অ্যালভিওলাসের গঠন আমাদের 100 স্টার একটা টপিক। এরপর আমাদের চলন এবং অঙ্গচালনা থেকে আমরা হ্যাভার্সিয়ান তন্ত্র খুবই ইম্পর্টেন্ট, আদর্শ কশেরুকার গঠন, ফিমার, হিউমেরাস, অ্যাটলাস বা প্রথম গ্রীবাদেশীয় কশেরুকা এবং হৃৎপেশির চিহ্নিত চিত্র খুবই ইম্পর্টেন্ট। এর ভিতরে আমাদের হ্যাভার্সিয়ান তন্ত্র, ফিমার, হিউমেরাস এবং হৃৎপেশির চিহ্নিত চিত্র সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। তো আমি আসলে তোমাদেরকে যে সাজেশন দিব যে এই অধ্যায়টা আসলে স্কিপ করার জন্য, কারণ এখান থেকে আসলে আমাদের চিত্র বেশি এবং একটু ঘুরিয়ে কোশ্চেন আসার সম্ভাবনা থাকে। তো এই অধ্যায়টা তোমরা চাইলে স্কিপ করতে পারো সৃজনশীলের জন্য। এরপর দেখো আমাদের জিনতত্ত্ব ও বিবর্তন, এখান থেকে আমাদের চেকার বোর্ড সবসময় আসে এবং ভবিষ্যতেও আসবে। সো এই চেকার বোর্ড আঁকানোটা তোমাকে শিখতে হবে মাস্ট। তো এই হচ্ছে আমাদের জুওলজির সাজেশন চিত্র। এখানে যে চিত্রগুলো তোমাদের বলেছি এর বাইরে আসার কোনো সম্ভাবনাই নেই ইনশাল্লাহ। এরপর দেখো আমাদের উদ্ভিদ বিজ্ঞান বা বোটানি, এখান থেকে আমাদের প্রথম অধ্যায় কোষ ও এর গঠন, এখান থেকে আমরা কোষ ঝিল্লি বা ফ্লুইড মোজাইক মডেল আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, গোলগি বডি, মাইটোকন্ড্রিয়া এবং প্লাস্টিড, এই তিনটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। জাস্ট এই তিনটা আঁকানো তোমাদের শিখলেই হবে। এর ভিতরে আমাদের মাইটোকন্ড্রিয়া এবং প্লাস্টিড সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। এরপর দেখো আমাদের কোষ বিভাজন, এখান থেকে মাইটোসিসের ধাপ সমূহ 100% আসবেই, আমাদের এটা আসবেই। তোমাদের এখানে প্রোফেজ, মেটাফেজ, অ্যানাফেজ এই তিনটা এত বেশি ইম্পর্টেন্ট, আমাদের এটা চিত্র দিয়েও আসতে পারে এবং চিত্র তোমাকে আঁকাতেও বলতে হতে পারে। সো তোমাকে অবশ্যই মাইটোসিসের ধাপগুলো খুব ভালো করে শিখতে হবে উইথ চিহ্নিত চিত্র। ওকে, এরপর হচ্ছে আমাদের দেখো প্যাকাইটিন দশা, ক্রসিং ওভার, কায়াজমা সৃষ্টি, এই বিষয়গুলো কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। মানে আমি কি বললাম যে কোষ বিভাজনের এই কয়েকটা টপিক তোমাকে অবশ্যই দেখে যেতে হবে, এটা একদম আমাদের 100 স্টার টপিক, আমাদের আসবেই, এরকম গুরুত্ব দিয়ে তোমাকে দেখতে হবে। এরপর আমাদের দেখো অণুজীব, এখান থেকে আমরা T2 bacteriophage, আদর্শ ব্যাকটেরিয়ার চিহ্নিত চিত্র আসবেই, লাইটিক প্লাস লাইসোজেনিক চক্র খুবই ইম্পর্টেন্ট এবং এরিথ্রোসাইটিক সাইজোগনি। তো এখান থেকে দেখো আমাদের আদর্শ ব্যাকটেরিয়ার চিহ্নিত চিত্র এবং লাইটিক প্লাস লাইসোজেনিক চক্র সব থেকে গুরুত্বপূর্ণ। এখান থেকে যদি চিত্র আসে তাহলে আমার এই দুইটার ভিতরে যে কোনো একটাই চলে আসবে ইনশাল্লাহ। এরপর দেখো আমাদের নগ্নবীজি ও আবৃত বীজি, এই অধ্যায় থেকে তোমরা কোরালয়েড মূল পড়ে যাবে, পুষ্প প্রতীক জবা প্লাস ধান, 100 স্টার টপিক। আমাদের এখান থেকে কোশ্চেন আসলে আমাদের এই জিনিসটাই আসে যে পুষ্প প্রতীক আঁকো জবা কিংবা ধানের। তোমরা অনেকে কিন্তু ধানটা মিস করে যাও, তাই অবশ্যই ধানটাও দেখে যাবে। এরপর আমাদের টিস্যু এবং টিস্যুতন্ত্র, এখান থেকে আমরা একবীজপত্রী উদ্ভিদের মূলের প্রস্থচ্ছেদের চিহ্নিত চিত্র এবং ভাস্কুলার বান্ডল সমূহ চিত্র, এই দুইটাই আমাদের খুব বেশি গুরুত্বপূর্ণ, তোমাকে দুইটাই অবশ্যই দেখে যেতে হবে।
এরপর দেখো আমাদের উদ্ভিদ শারীরতত্ত্ব, তোমাদের একটা ভয়ের চ্যাপ্টার, তোমরা আসলে এটা অনেকেই স্কিপ করো। তো এখান থেকে দেখো আমরা সাইটোক্রোম পাম্প মতবাদ চিত্র, পত্ররন্ধ্র খোলা বন্ধের চিত্র এবং যে ফ্লো চার্ট গুলো আমাদের রয়েছে, যেমন দেখো আমাদের ক্যালভিন চক্র, ক্রেবস চক্র, হ্যাচ ও স্ল্যাক চক্র, গ্লাইকোলাইসিসের রেখচিত্র, এগুলো তোমাদেরকে দেখে যেতে হবে, এখান থেকে আমাদের কোশ্চেন আসে। এরপর দেখো আমাদের লাস্ট অ্যান্ড ফাইনাল অধ্যায় হচ্ছে আমাদের জীবপ্রযুক্তি। জীবপ্রযুক্তি থেকে আমাদের দেখো টিস্যু কালচার প্রক্রিয়ার ধাপসমূহ এবং রিকম্বিনেন্ট ডিএনএ তৈরির ধাপসমূহ, এই দুটো থেকে কোশ্চেন আসে, এর বাইরে কিন্তু যাওয়ার কোনো স্কোপ নেই। তো দেখো এই হচ্ছে আমাদের বোটানি এবং জুওলজির একটা চিত্র সাজেশন। যদি চিত্র থেকে প্রশ্ন আসে, মানে আসবেই, তাহলে আমাদের এর বাইরে যাওয়ার কিন্তু কোনো পসিবিলিটিসই নেই ইনশাল্লাহ। তো তোমরা অবশ্যই এই চিত্রগুলো বারবার করে প্র্যাকটিস করো, কারণ এখান থেকে আমাদের কোশ্চেন হয়। আর বায়োলজির ক্ষেত্রে দেখা যায় কি যে আমাদের চিত্র দিয়ে কোশ্চেন করে, চিত্র আমাদের আঁকতে হয়, এমসিকিউ এর ক্ষেত্রেও চিত্র দেওয়া যায়। এর জন্য আমাদের চিত্রর জন্য ভালো একটা টাইম কিন্তু আমাদের দিতে হবে, কারণ চিত্র না প্র্যাকটিস করলে আমরা কিন্তু এটা পারবো না। তো এই হচ্ছে তোমাদের আজকের সাজেশন, এবং তোমরা অবশ্যই সবগুলো সাজেশনই দেখে আসবে এবং তোমাদের কোন বিষয়
ভিডিও লাগবে সেটা অবশ্যই বলবে, আমি কিন্তু সেই অনুযায়ী তোমাদেরকে ভিডিও মেক করে দেওয়ার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত তোমরা সকলে সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।